সাকিব খানের দলে এবার খেলবে আন্দ্রে রাসেল এবং আন্দ্রে রাসেল তিনি মূলত IPL টা বাদ দিয়ে তিনি এবার বিপিএল খেলতে আসছেন, কিন্তু কত কোটি টাকার বিনিময়ে। দেখেন টাকাটাই হচ্ছে সব, যেখানে টাকা বেশি সেখানে প্লেয়ারও বেশি। তো এখন একটা কথা হচ্ছে সাব্বির রহমান অলরেডি তিনি দল পেয়ে গেছেন 28 লক্ষ টাকায়, হয়তো হ্যাঁ অ্যামাউন্টটা কম হলেও তিনি যে সাকিব খানের দলে আছেন that is the most important. কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে যদি ভাই লিটন দাস যদি 75 লাখ টাকা পায় তাহলে নাইম শেখ কিভাবে 1 কোটি প্লাস টাকা পাইলো আমার মাথায় এখন পর্যন্ত ঢোকে না। আবার একটা জিনিস দেখেন যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম অলসো তারা দল পায় নাই, কিন্তু যারা দল পায় আপনি ওরা জিয়াউর রহমানের দেন তাহলে 44 লক্ষ টাকা, এবং এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাই এত টাকা এদের অ্যামাউন্ট না। মিথুন আলীকে দেখেন এত টাকা তারা পায় না, কিন্তু একটা জিনিস ভালো লাগছে হাবিবুর রহমান সোহানের কথা, তিনি 50 লাখ টাকা, এবং শেখ লাইন তিনি ট্যাপনিস থেকে এসে 44 লক্ষ টাকা প্রায় ইনকাম করেই ফেলছেন। তো এই জিনিসগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে। আরো অনেকে দল পাইছেন, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আন্দ্রে রাসেলের কথা যদি তুলে ধরি, তিনি অলরেডি IPL বাদ দিয়ে তিনি এখন বিপিএলটা খেলবেন এবং বিপিএল এ কত কোটি টাকা হইতে পারে দেখেন এখন পর্যন্ত তার সাথে কোনো ধরনের চুক্তি হয় না। যদি চুক্তি হয় তাহলে প্রতি ম্যাচে প্রায় 1 কোটি টাকা কইরা তিনি নিবেন। এখন 1 কোটি টাকা যদি কইরা নেয় তাহলে আমি মনে করি যে তাকে না নেওয়াই উচিত, তার থেকে বেটার বেটার ক্রিকেটার রয়েছে, তাকে যদি একটু বেশি পয়সা দেওয়া হয় তারা অবশ্যই অবশ্যই আসবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কিন্তু দিন শেষে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে বিপিএলটা ভালো হোক, আমার কাছে মনে হয় একদম ভালো। নোয়াখালীকে আমি ধন্যবাদ জানাই যে সোহানকে নেওয়ার জন্য। নোয়াখালী আমার এখন পর্যন্ত প্রিয় দল, আপনি বরিশাল যেহেতু নাই, সো একটা কথা আমার কাছে বারবার মনে রাখতে, এখন কিন্তু কোয়ালিটিপূর্ণ খেলোয়াড় আসবে এই বিপিএলটায়। সো অলরেডি আপনি যারা যারা অলরেডি ডাইরেক্ট সাইন করছে, আমার লিটন দাসের জন্য খারাপ লাগে, সে কিন্তু আরো কিছু ডিজার্ভ করে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনি এই পুরো বিপিএল এ কোন দলকে সাপোর্ট করতেছেন একটু কমেন্ট করে জানাই দেন তো, এবং ব্যক্তিগতভাবে আপনি কি কোনো দলকে মিস করতেছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের আনসোলটা আপনি কিভাবে দেখেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।